ওদেরকে আপনি আমাদের সঙ্গে তুলনা করছেন? কুকুরটা কয়, কারে কয়? আল্লাহকে বলে, মালিক ওদেরকে আমাদের সঙ্গে আপনি তুলনা করলেন, এতে আমাদের লজ্জা হয়। কিরে, তোদের লজ্জা হবে কেন? বলে মালিক লজ্জা হয় এর জন্যে ওরা যা পারে ও আমরা পারি না। হাসের শ্বাস, ওই যে পিঠা তৈরি করে শ্বাস, আপনারা কি করেন? ওই যে পিঠে বানায় হাজ, হাজ হাজ আর শ্বাস, বুঝেন তো? আচ্ছা, এক রকমের এক ডিজাইনের সাজ দিয়া কয় রকমের ডিজাইনের পিঠে বেরোয়? হ্যাঁ, এক রকমের। এক মায়ের পেট থেকে আমার মালিক 10টা সন্তান বের করলো, শ্বাস কয়টা? আসতে কয়টাই? হ্যাঁ, না ভিন্ন ভিন্ন? এক মায়ের পেট থেকে 10টা সন্তান বের করলো, একটা ভাইয়ের চেহারার সঙ্গে অন্য ভাইয়ের চেহারার পূর্ণ কোনো মিল নাই। এ বানাই না একজন কারিগর আছে দাঁড়া। তখন তোমার আকল বনে যে বানাই না একজন কারিগর, সে হলো আমার আল্লাহ। কি তালাশ করে পাওয়া যায়? ওরা নাস্তিকেরা তালাশ করে পায় না, শেষ পর্যন্ত তালাশ করতে করতে পাইছে ওরা নাকি বান্দরের জাত। কিসের জাত? এই যে গত 24 জানুয়ারি, জুলাই, না গত বছর আগস্ট, 5ই আগস্ট 2024, আর যে ওই জুলাইয়ের কিছুদিন এই আওয়ামী লীগ পালাইল না? আচ্ছা, এরা কি করছিল তা তো জানেন না। এই ডারউইনের থিওরি ক্লাস 6-7 পর্যন্ত ঢুকাইয়া দিছে। ডারউইন থিওরি দিছে মানুষ নাকি আল্লাহ সৃষ্টি করে নাই, মানুষ নাকি বানর থেকে সৃষ্টি হয়েছে। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলোকে নাস্তিক বানাবার জন্যে যত প্রক্রিয়া ছিল সব কিন্তু নীল নকশা অনুযায়ী চলছে। বর্তমান কথা ঠিক না? এ আল্লাহর বান্দারা, ওরা বলে বানরের জাত। কলে বানর থেকে মানুষ কিভাবে হয়? কলে বানরের অনেক পার্সের সঙ্গে মানুষের অনেক পার্সের মিল আছে। বানর জঙ্গলে লাফাইতে লাফাইতে গাছের ঘষায় ঘষায় ল্যাস পশম পইরিয়া অটোমেটিক মানুষ হয়ে গেছে।
এইটা কিভাবে হয়? বলে আগে যদি দুই একটা বানর লাফাইতে লাফাইতে গাছের ঘষায় লেজ পরিয়া পশম পরিয়া মানুষ হতে পারে, এখন বানর দুনিয়াতে নাই। বানরগুলা কি এখনো লাফালাফি করে না? সব ভদ্র লাফালাফি করে। তাহলে আগে যদি দুই একটা বানর লাফাইতে লাফাইতে গাছের ঘষায় ঘষায় লেজ পশম পইরা মানুষ হয়, এখনো বানর দুনিয়াতে আছে, তাহলে সেই বানরগুলো এখনো লাফালাফি করে, তাহলে এখন দুই একটা বানর মানুষ হবে না কেন? কথা বোঝেন না বোঝেন না? এই এবার এক পদের বান্দর মার্কারে বিশ্বাস করছে। এই জন্য ভবিষ্যৎ প্রজন্ম সন্তানদেরকে নাস্তিক বানাবার জন্যে বিভিন্ন প্রক্রিয়া নীল নকশা অনুযায়ী কাজ চলছে। কথা ঠিক কিনা? আমার বাজানদেরকে বলো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, এই ডারউইনের থিওরি 1000-এর মতো প্রায় বৈজ্ঞানিক, এই বৈজ্ঞানিকদের ভিতরে নোবেল পুরস্কার প্রাপ্ত অনেক বৈজ্ঞানিক আছে, তারা ডারউইনের এই থিওরিকে বলছে সম্পূর্ণ একটা অযৌক্তিক, এটা কোনো যুক্তিই হতে পারে না। এইটা বইলে বঙ্গোপসাগরে নিক্ষেপ, বঙ্গোপসাগরে নিক্ষেপ বুঝলেন তো? কারণ আজ পর্যন্ত সাগরের তলা কেউ তালাশ করিয়া দুনিয়ার কোনো বৈজ্ঞানিক আবিষ্কার করতে পারে না, আজ পর্যন্ত পারেই না যে এর তলা কোথায়। কথা বলছেন না বুঝলেন? এই জন্য বঙ্গোপসাগরে ফেলাই দেওয়ার অর্থ কি, ওটা আর উঠবে না। তাই যেই কথা আমি বলতে চাইছিলাম আমার বাজানদেরকে, ওরা তালাশ করে শেষ পর্যন্ত কি পাইছে? বান্দরের জাত, ওদের পূর্বপুরুষ নাকি বানর। এই জন্য দেখবেন এক শ্রেণী ওরা রাস্তার ভিতরে মানুষের ভিতরে দাঁড়াই দাঁড়াই প্রস্রাব করে। আমি একদিন গাড়িতে যাইতেছি, তা দেখতে আসি দাঁড়াই দাঁড়িয়ে প্রস্রাব করে, আবার এই মোবাইল টেপে। মানুষের তো একটা মানুষত্ব বোধ, লজ্জা, সরম যদি না থাকে, এটা মান হুশ, যার ভিতরে মান ইজ্জত সরম লজ্জা এবং আকল থাকবে, সেটি তো মানুষ। কথা কন না কা? তা ও যেন মানুষের ভিতরে রাস্তার পাশে দাঁড়াইয়ে দাঁড়াইয়ে প্রস্রাব করে আর মোবাইলে টেপে, তাই ওর ভিতরে মানুষত্ব কিছু আছে? এরকম করে কেন? আল্লাহ মাফ করুক, জানি না, হয়তো বা চিন্তা করছে আমার পূর্বপুরুষ হলে বানরের বান্দর, তাই বানর কি দাঁড়াইয়ে দাঁড়িয়ে প্রস্রাব করে না দাঁড়াইয়ে দাঁড়াইয়ে দেয় সারিয়া, না বসে বসে? চিন্তা হয়তো বা করছে, আল্লাহ মাফ করুক, যে আমাদের পূর্বপুরুষ পূর্বজাত দাঁড়াই দাঁড়াই পড়ছে, আমি বসে লাভ কি, আমিও পূর্বপুরুষের এই পদাঙ্ক অনুসরণ করি আমি দাঁড়াইয়ে দিলাম সাইরা। কি কথা ঠিক না বে ঠিক? আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছেন শোনেন, তালাশ করিয়া পান না, তালাশ করেন আমার মালিককে পাবেন। এরপর আমার মালিক বলেন, তুই তো নিজের দিকে তাকা, এরপর আমারে তালাশ কর, দেখবি আমার পরিচয় পাবি। ঠিক কিনা? আমার মালিক তোমাকে আমাকে কিভাবে সৃষ্টি করলেন? কোনো অস্তিত্ব ছিল? হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। তুমি অস্তিত্ব বলতে কিছুই ছিল না, তুমি ছিলে এক কাতরা নাপাক পানি, তাও আবার আমশাস ভেজাইলা। এই ভেজাইলা অস্তিত্বহীন এই পানির মধ্যে আমার মালিক পানিকে জমাট বাঁধাইয়া রক্ত দ্বারা, এরপরে আমার মালিক হাড্ডি তৈরি করিয়া, এরপর হাড্ডির উপরে ফাঁকা সাউনাল ইজামা লাহমা, হাড্ডির উপরে গোশত লাগাইয়া ফি আহসানি তাকওয়িম, তোমার মতো আমার মতো এত সুন্দর সুরতের একটা মানুষ বানাইছে। কথা ঠিক কিনা? এই জন্য আমার বাজানদেরকে বলবো, শোনেন, যদি কেউ বেলাইনে হাঁটে কোনো দিন লক্ষ্যে পৌঁছতে পারবে না, ধ্বংস ছাড়া কোনো গতি নাই। কথা ঠিক কিনা? এরপরে আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনরা যারা শুনতেছেন, মনে করছে আমরা হুজুররা কিচ্ছু বুঝি না, সব আপনারা একটু ইংরেজি বাংলা পড়িয়া এখন সাইব হইছেন, বুদ্ধিজীবী নাম দিয়েছে কি বুদ্ধিজীবী। আগে শুনতাম বুদ্ধি থাকে বলে মাথায়, বুদ্ধি মানুষের থাকে কোথায়? এখন তাদের বুদ্ধি মাথার থেকে নেমে জিহ্বায় আসছে, বুদ্ধিজীবী, বুঝেন নাই? এখন মাথার বুদ্ধি যদি জিহ্বায় আসে, তখন জিহ্বার কাজ কি? ও তো আবল তাবল নিয়ম ছাড়া বলতেই থাকে। এই জন্য তো দেখবেন ওদের কথার কোনো লাইন নাই, ব্যালেন্স নাই, নিয়ম নাই, নাম দেশে বুদ্ধিজীবী। আরে মানুষ আছো কিনা খবর আছে বেটা? হ্যাঁ, মানুষই তো নাই। কারণ আমার মালিক বলেন কি, আমি ওদের চক্ষুদান করছিলাম, নেমাত আমার মালিকের চক্ষু, চক্ষু দিয়ে আমার কুদরত দেখবে, কিন্তু ওদের চক্ষু দেওয়ার পরে ওরা কেমন জানি দেখাও দেখে না। ওদেরকে আমি কান দিয়েছিলাম আমার নবী রসুল হক্কানি ওলামা ইকরামদের কথা শুনবে, সে অনুযায়ী চলবে, কিন্তু ওরা কেমন জানি শুই না ও শোনে না। ওদেরকে আমি আকল দান করছিলাম বুঝের জন্য, কিন্তু ওরা বুঝাও কেমন বোঝে না। এই মানুষগুলা সুরাতে মানুষ, কিন্তু আমার মালিক বলেন উলাইকা কাল আনআম, এই মানুষগুলো আসলে দেখতে সুরাতে মানুষ, কিন্তু মানুষগুলো চতুষ্পায় জানোয়ারের মতো। কে বলছে? আমি না আল্লাহ? আবার বলেন। এরপরে আমার মালিক বলেন, শুধু কাল আনআমনা বাল হুম আদল, এক শ্রেণীর মানুষ চতুষ্পায় জানোয়ারের চেয়েও খারাপ। এরপরে মালিক অন্য আয়াতে বলেন, শাররুল বারিয়া, এক শ্রেণীর মানুষ কুত্তা শিয়াল শুয়ারের চেয়েও খারাপ। কি বাস্তবতা আছে না নাই? এ আল্লাহর বান্দারা, কথা বোঝেন নাই? মালিক বলেন উলাইকা কাল আনআম, চতুষ্পায় জানোয়ার। কুকুর, কুকুর চেনেন? আপনাদের এলাকায় নাই? কুকুর কেমন জানি আল্লাহকে ডাক দিয়ে বলে মালিক, বলে তা কি? এই কুত্তায় বাচ্চা দেয় না? চারি পাঁচটা বাচ্চা হয় না? আচ্ছা বলেন তো, এই বাচ্চাগুলো যতক্ষণ পর্যন্ত নিজেরা সইলা ফেইরা খাওয়ার মতো এই উপযুক্ত না হয়, ততক্ষণ পর্যন্ত মা কুকুর এই বাচ্চাগুলোকে ফেলাইয়া কোথায়ও যায়? এই বাচ্চাগুলোকে হেফাজত করতে যাইয়া, সংরক্ষণ করতে যাইয়া বাঘের মুখে লাভ দেয় না? বাচ্চার মায়ায় দেয় না, দেয় না, দেয় না, দেয় না। কিন্তু বর্তমানে বাংলাদেশের ভিতরে এক শ্রেণীর আহারে, ওই গেছিলাম ইতে দশমিনা, পটুয়াখালী জেলা, সেখানে একজন আমাদের চরমোনাই মুজাহিদ, সে আমাকে বলতেছে, হুজুর আল্লাহ আমাকে মার্ডার কেস থেকে বাঁচাইছে। কলে কিভাবে? কলে হুজুর ছোট্ট একটা বাচ্চা মার্ডার হইছে, তাই শত্রুরা আমাকে ওই মার্ডার কেসের আসামি দিয়ে দিচ্ছে। কিন্তু যখন তদন্ত করছে, তদন্ত করার পরে বের হইয়া আসছে মা এবং তার স্বামীর ভাই না জানি কি একাত্রিত হইয়া ওই বাচ্চাটাকে মারছে। আল্লাহু আকবার। কুত্তায় পারে নাই, কিন্তু ও পারছে। এটা মানুষ না কুত্তার চেয়েও খারাপ? আসতে বলে। হ্যাঁ, হাকিমুল উম্মাদ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি একদিন বয়ান করতে করতে হঠাৎ বইলে ফেলল, হে দুনিয়ার মানুষ, আমি আশরাফ আলী মনে হয় একটা কুকুরের চেয়েও খারাপ হইয়া গেলাম। লোকেরা বলে, হযরত আপনি কুকুরের চেয়ে কিভাবে খারাপ হলেন? কলে আমরা অনেকে বাড়িতে কুকুর পালি, কুকুরকে আমরা কোনো ভালো জিনিসের ভাগ দেই না, আমরা গোশত খাইয়া হাড্ডিগুলা বাহিরে ফেলাই, মাছ খাইয়া কাঠেগুলা বাহিরে ফেলাই, কুকুর।